إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. وقال النبي صلى الله عليه وسلم من دل على خير فله مثل أجر فاعله. সম্মানিত অত্র এলাকার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ প্রাণপ্রিয় মুসাল্লি ভাই সকল, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক। প্রিয় শ্রোতাগণ, আজকে আমি আপনাদের সম্মুখে যে তথ্য ও বিবরণ তোলার তুলে ধরার চেষ্টা করব তা বাবা মার দায়িত্ব কেন্দ্রিক। আমরা গত জুমায় অনেকটাই ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম যে পিতামাতা যদি সচেতন না হয় তার ফলে সন্তান সন্ততি ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, কাফের এর পর্যায়ে চলে যেতে পারে। তখন আমরা হাদিস পেশ করেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক আদম সন্তান জন্মগ্রহণ করেছে ইসলাম মানার পাওয়ার নিয়ে। প্রত্যেকটা আদম সন্তান কি নিয়ে জন্মগ্রহণ করেছে? ইসলামের সব বিষয়গুলো সে মানতে পারবে, ফজরের সলাতেও আসতে পারবে, আসরের সলাতেও আসতে পারবে, নাই পরায়ণ হতেও পারবে, সত্য কথা বলতেও পারবে, এরকম করে হালাল হারামের বিবেচনাও করতে পারবে। এই পাওয়ার দিয়ে আদম সন্তানকে সৃষ্টি করা হয়েছে। তবে নাই পরায়ণতা হারিয়ে যায় কেন? সলাত হারিয়ে যায় কেন? সত্যবাদিতা হারিয়ে যায় কেন? এই জন্য যে তার বাবা তার মা তাকে তেমনটা বানিয়েছে। আজ যে সন্তান সলাত আদায় করে না তাকে কে সলাত ত্যাগ করতে সহযোগিতা করেছে? তার বাবা, তার মা। কারণ যে আল্লাহ রাসূল বলছেন যে বাবা ওয়াহু, তার বাবা তার মা তাকে ইহুদি বানায়। কেমনে বানায়? ওই কৃষ্টি কালচারের উপরে তাকে রাখে। কাফের কেমনে বানায়? ওই সংস্কৃতি, ওই কৃষ্টি কালচারের উপরে তাকে টিকিয়ে রাখে। বেনামাজি কেমনে বানায়? যে সলাৎ পরিত্যাগ করলে তার বাবা মা তাকে শাসন করে না, তো তার বাবা মা কি তাকে সহযোগিতা করলো না? অবশ্যই। প্রিয় শ্রোতাগণ, তো আমরা এতটুকু গত জুমার সার সংক্ষেপ মাথায় রেখে আজকের যে গুরুত্বপূর্ণ বিবরণ, যে পিতামাতার দ্বিতীয় ও সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটি দায়িত্ব হলো যে সন্তান সন্ততিকে একটা সুন্দর নাম উপহার দেওয়া। কি দেওয়া? মানে সম্পূর্ণ নাম উপহার দেওয়া। কারণ যদি কারণ হিসেবে বলি তো এক তো দায়িত্ব এই জন্য রাখবে। দায়িত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু, কারো যদি সন্তান সন্ততি জন্মগ্রহণ করে, ছেলে মেয়ে জন্মগ্রহণ করে, তাহলে বাবার কর্তব্য হচ্ছে ওই সন্তানের নাম ভালো রাখবে, যেই নামের মধ্যে তার, যেই নামের মাধ্যমে তার চরিত্র গড়ে উঠবে, যেই নামের মাধ্যমে তার ব্যক্তিত্ব ফুটে উঠবে, এরকম একটা দামি মানে সম্পূর্ণ নাম রাখবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াদ্দাবাহু, এবং কি করবে? যে ওই সন্তানটাকে আদব শিখাবে, আদব শিখাবে ছোট্টবেলা থেকে, যখন থেকে জন্মগ্রহণ করেছে তখন থেকে যদি একটা বাবা একটা মা তাকে আদব আখলাক শিখায়, শিষ্টাচার শিখায়, তাহলে কি হবে যে ওই সন্তানটা যত নেকি করবে, আমি আপনি যে দায়িত্ব মনে করে যদি এটা করতে যাই তাহলে অনেকটাই ভারী হয়ে যাবে আমার উপর, অনেকটাই ভারী হবে যে সন্তানের এত দায়িত্ব, বাপরে বাপ কেমনে বহন করব। তো দায়িত্ব হিসেবে যদি না নিয়ে আমরা যদি আরো পজিটিভলি নিই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, কেউ যদি কাউকে একটা ভালো কাজ শিখিয়ে দেয়, ওই ভালো কাজ করে সে যদি দশ নেকি পায়, যে শিখিয়ে দিয়েছে সে কত নেকি পাবে? সেও দশ নেকি পাবে। এবার বলেন, একটা বাবা যদি তার সন্তানকে ছোট্টবেলা থেকে সত্যবাদিতা শিখায়, ওই সন্তান যতদিন বেঁচে থাকবে, যতদিন সত্য কথা বলবে, ততদিন ওই বাবা নেকি পেতে থাকবে। একটা বাবা যদি তার সন্তানকে হালাল ভক্ষণ করা শিখায়, সুদ মুক্ত জীবন যাপন শিখায়, তাহলে ওই সন্তান মৃত্যু পর্যন্ত যত হালাল রুজি ভক্ষণ করবে তাতে কি পাবে? ওই বাবা নেকি পাবে। ওই বাবা যদি শিখিয়ে দেয় যে জল বসে পান করতে হয়, এটাই রাসূলের সুন্নাত ছিল, মিথ্যা কথা বলতে হয় না, আল্লাহর রাসূল নাকচ করেছেন, আল্লাহ তাআলা নাকচ করেছেন, তাহলে যতদিন ওই সন্তান সত্য কথা বলবে ততদিন ওই বাবা নেকি পেতে থাকবে। তাহলে আমরা যদি নেকির আশায় আমার সন্তানকে নেকির পাথেয় হিসেবে গড়ে তুলতে পারি, তাহলে আমি ও আপনি একদিন নিশ্চিত অনেক বিশাল নেকির অধিকারী হতে পারবো। তাই আমরা পজিটিভলি দিকে লক্ষ্য করে আমাদের সন্তানদেরকে গড়ে তুলব। তো গড়ে তুলতে গিয়ে আমরা কি করব? সন্তান সন্ততির একটা ভালো নাম রাখবো। নাম এই জন্য রাখবো যে নামের কুপ্রভাব পড়ে, খারাপ নামের কুপ্রভাব ওই ব্যক্তির উপরে পড়ে যার নাম রাখা হয়েছে খারাপ নাম, যার মানে ভালো না, ওই ব্যক্তির উপরে নামের প্রভাব পড়ে। এর প্রমাণ যদি আমি আপনি দেখতে যাই তো অসংখ্য হাদিস বর্ণনা করা যেতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ নাম শুনলে দেখলে চেঞ্জ করে দিতেন। কেন করতেন? এই জন্য যে খারাপ নামের কুপ্রভাব আছে, খারাপ নামের ভয়ঙ্কর কুপ্রভাব আছে, আত্মাকে বাধ্য করে খারাপ হতে ওই খারাপ নাম। একজন হিন্দুরও নাম আছে রিঙ্কু মিন্টু ঝিন্টু, কোনো অর্থ নাই, এমনি চলে, আপনিও নাম রেখে দিলেন, হিন্দুকেও ওই নামে ডাকে, আপনাকেও ওই নামে ডাকে। কেমনে আমার মস্তিষ্ক কাজ করে যে আমি তো মুসলমান, আমার তো ব্যক্তিত্ব থাকা দরকার, আমার তো আত্মমর্যাদা থাকা দরকার, আমার তো একটা স্ট্যাটাস থাকা দরকার, লেভেল থাকা দরকার যে আমি মুসলিম, আমার নামের ব্যক্তিত্ব আমার চরিত্রকে ফুটিয়ে তুলতে পারে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত আছে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে গায়্যারা ইসমা আয়েশা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মেয়ে আসলো, ওই মেয়ের নাম ছিল আসিয়া। কি ছিল? আসিয়া। আসিয়া বলা হয় খেলাফুত যে নত হতে পারে না, যে নত স্বীকার হতে পারে না, বিনয়ী হতে পারে না। এই নামের অর্থ হলো উপেক্ষাকারী এবং বিনয়ী হতে পারবে না। এটা তো আল্লাহর রাসূল বলছে তুমি বিনয়ী হতে পারবে না। বাপরে বাপ, এই নাম তোমাকে বিনয়ী হওয়া থেকে দূরে সরাবে। তোমার আত্মাকে প্রতিদিন যতবার আসিয়া বলে ডাকবে ততদিন তোমার আত্মাকে বিনয়ী হওয়া থেকে বঞ্চিত করতে থাকবে। অথচ তোমার নাম এটা, এই জন্য আমি তোমার নাম চেঞ্জ করে কি রেখে দিলাম? জামিলা রেখে দিলাম। এই জন্য আরো যদি আমরা দেখতে যাই যে হাদিসগুলো থেকে স্পষ্ট হয় যে নামের কুপ্রভাব ওই সন্তানের প্রতি পড়ে। আপনি ভালো নাম রেখেছেন, অথচ আপনার সন্তানটাকে মানুষ রিঙ্কু মিন্টু ঝিন্টু বলে ডাকে, তো ভালো নাম কই গেল? ওই ভালো নাম শখে যে উঠিয়ে রাখা আর আধার কার্ডে লেখার জন্য না, ভালো নাম ওই ব্যক্তিকে ডাকা লাগবে। যতবার ওই ব্যক্তিকে আব্দুল্লাহ বলে ডাকবেন ততবার ওই সন্তান ওই নাম তার আত্মার প্রতি প্রভাব বিস্তার করবে, আল্লাহর দাসত্বের দিকে তাকে নিয়ে আসবে। এই নামের প্রভাব আছে। যদি আমরা নামের প্রভাব আরো দেখতে যাই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আমরা স্পষ্ট করতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামা, ওহে পৃথিবীবাসী শোনো, তোমরা তোমাদের নাম ভালো রাখবে এই জন্য যে তোমাদেরকে তোমাদের নাম ধরে কিয়ামতের মাঠে ডাকা হবে। তোমাদের নাম ধরে কিয়ামতের মাঠে তোমাকে ডাকা হবে, এই জন্য তোমার নামটা কি রাখবে? ভালো রাখবে। ওয়াসমা আবাইকুম, এবং তোমাদের বাবার নাম ধরেও ডাকা হবে, বলা হবে আহসান বিন আব্দুল বাসির কোথায় আছো, এখানে এসো। তো এরকম করে কিয়ামতের মাঠে কি করা হবে? একটা সন্তানকে, আদমের সন্তানেরাকে তাদের নাম ধরে ধরে, বাবার নাম ধরে ধরে ডাকা হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহসিনু আসমাআকুম, শোনো, এই জন্য তোমরা তোমাদের নামগুলোকে ভালো করে নেবে, তোমাদের ভালো নাম রাখবে, খারাপ নাম রাখবে না। তারপরে যদি আমরা আরো লক্ষ্য করি এ ব্যাপারে তাহলে স্পষ্ট হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে শোনো, নামগুলোর মধ্যে সবচেয়ে ভালো নাম কি জানো? আব্দুল্লাহ, আব্দুর রহমান। যেই নামের মধ্যে আল্লাহর দাসত্ব করার চরিত্র বহন করে, যেই নাম আল্লাহর একত্ববাদ বহন করে, যেই নামগুলো আল্লাহর দাসত্বের চরিত্র বহন করে, ওই নামগুলো আমাদেরকে বাঁচতে হবে। যেন ওই নাম যতবার আমাকে একজন ডাকবে ততবার আমার আত্মা যেন ওই নামের উপর প্রভাব বিস্তার করতে পারে, আত্মা যেন ওই নামকে স্বীকার করতে পারে। এরকম করে আমাদের আত্মাকে গঠন করতে হবে এবং আমাদেরকে ভালো কাজের দিকে এগিয়ে যেতে হবে। তো একজন দায়িত্বশীল বাবার কর্তব্য হবে যে তার সন্তানের নাম ভালো রাখা। নাম যদি খারাপ হয়, যদি নাম খারাপ হয় তাহলে নাম চেঞ্জ করাই লাগবে। আধার কার্ড যতই কষ্ট করে ঠিক করা লাগুক না কেন, তবে নাম চেঞ্জ করতেই হবে। কারণ আমাকে আপনাকে কিয়ামতের মাঠে আমার বাবার নাম ধরে, আমার নাম ধরে রাখা হবে। সেই দিন লক্ষ লক্ষ মানুষ থাকবে, রাসূলগণ থাকবে, সাহাবায়ে কেরামগণ থাকবেন। ওই সময় যখন আমাকে ঝিন্টু বলে ডাকা হবে তখন কেমন লাগবে? তাই বলি যে নাম আমাকে আপনাকে ভালো রাখতেই হবে। তারপরে দ্বিতীয় পয়েন্ট, একটা বাবার কর্তব্য কি হতে পারে? সন্তান সন্ততিকে ছোট্টবেলা থেকে আত-তারবিয়াল ইমানিয়া, ইমানের সহিত তারবিয়াত দিবে। ছোট্টবেলা থেকে তাকে ন্যায়পরায়ণতা শিখাবে, ছোট্টবেলা থেকে ওই সন্তানকে আল্লাহর একত্ববাদ শিখাবে। যখন এক বছরের হয়েছে তখন লা ইলাহা ইল্লাল্লাহ তাকে শিখাবে। কিন্তু আমি শিখালাম, যখনই সন্তানটা কথা বলতে শিখেছে, বলতো টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, আরো কত কি শিখালাম, কিন্তু আমি ব্যর্থ বাবা, সন্তানকে ছোট্টবেলা থেকে যখন কথা বলতে শিখলো তখন আমি শিখাতে পারলাম না লা ইলাহা ইল্লাল্লাহ, শিখাতে পারলাম না আল্লাহর একত্ববাদ। আমার সন্তানের বয়স আজ সাত, আট, বারো, তেরো বছর, এরপরেও যখন ওই সন্তানকে বলা হচ্ছে নামাজ পড়বে, সে মাথা ঝুঁকাচ্ছে না। কেন? কিসের প্রভাবে মাথা ঝুঁকালো? না পড়বো না, এই জন্য ঝুঁকালো যে তার পারিবারিক যে শিক্ষা, তার বাবা মা যে তাকে সচেতন করে গড়ে তুলেনি, তারই প্রমাণ বহন করে। না হলে একটা আট বছরের সন্তান, সাত বছরের সন্তান সালাত আদায় করবে যদি না বলে, এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না। আমার সন্তান যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম ওয়া হুম সাবআ সিনিন, তোমাদের সন্তানগুলোকে সালাতে নিয়ে এসো, সালাতের আদেশ করো। কখন? যখন তাদের বয়স সাত বছর। আর সাত বছর থেকে ট্রেনিং দিতে থাকো, রোজ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এই পর্যায়ে যখন বয়স দশ বছর হয়ে গেছে তখন ওয়াদরিবুহুম ওয়া হুম আশারা সিনিন, তখন তাদেরকে মেরে পিটে সালাত আদায় করাতে হবে। এটাই দায়িত্বশীল এবং সুপুরুষ বাবার পরিচয়। আমার সন্তান সালাত আদায় করে না, অথচ আমি মসজিদে এসে তাহাজ্জুদ পড়ি, অথচ আমি মসজিদে এসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিয়ামতের মাঠে এই সালাতি বাবাই ওই সন্তানের জন্য ফেসে যাবে বলে আমরা হাদিস ও কোরআনের আয়াত পেশ করব। সংক্ষিপ্ত আপনাকে শুনতে থাকতে হবে। তারপরে আমরা স্পষ্ট করতে চাইবো যে ওই সন্তানকে ছোট্টবেলা থেকে তারবিয়া শিখাতে হবে। ওই ছোট্ট সন্তানটাকে ছোটবেলা থেকে যদি আপনি ইমানের ট্রেনিং দিতে পারেন, তাহলে ওই সন্তানটাও ইসমাইল আলাইহিস সালামের মতো হয়ে গড়ে উঠবে। আপনি বিবেচনা করতে পারেন যে ইসমাইল আলাইহিস সালাম তেরো বছর বয়সে বলছে যে আরে আব্বু শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাকে জবেহ করতে হবে, আমি দেখছি যে স্বপ্নে তোমাকে জবেহ করছি। তখন কি বলেছিল ইসমাইল আলাইহিস সালাম? এটাই বলেছিল, হে আমার আব্বু, আপনাকে আপনার রব যা আদেশ করেছে তাই করেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কেমনে এটা বললো? যে তেরো বছরের সন্তানকে এমন ঈমান দিয়েছে, এমন তরতাজা করে তৈরি করেছে, ছোট্টবেলা থেকে ইমানের যে শিক্ষা দিয়েছে, ওই শিক্ষার ফলে তেরো বছর বয়সে সে মেনে নিল নিজের আত্মা দেওয়ার জন্য, নিজের জীবন দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজের জীবন দিতে রাজি হয়ে গেল আল্লাহর জন্য। কেন? এই জন্য যে ছোট্টবেলা থেকে তাকে ইমানের ট্রেনিং দেওয়া হয়েছে, আল্লাহ কে তা পরিচয় দেওয়া হয়েছে। ওই সন্তান যদি না মানে তো ওই সন্তান মেনে নিবে যে তেরো বছরে আল্লাহকেই চিনতে পারলো না, যে বারো বছরে সলাতি বুঝলো না, যে পনেরো বছরে সলাতে যে দোয়া পাঠ করা হয় এটাই মুখস্থ করতে পারলো না, জানাজার সলাতের দোয়াই মুখস্থ করতে পারলো না। জানাজা অনেক লোক পড়লাম কিন্তু কেউ যে দোয়া জানি না গো, কি করে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে উপেক্ষা করে চললে আপনি আমি ফেসে যাব, অবশ্যই কিয়ামতের মাঠে ধরা পড়ে যেতে হবে। তারপরে আমরা যে তৃতীয় পয়েন্ট যেটা স্পষ্ট করতে চাইবো সেটা হচ্ছে সন্তান সন্ততির জন্য দোয়া করা। একটা সন্তান সন্ততি তার বাবা মার কাছ থেকে যেটা বড় পাওনা পায় সেটা হচ্ছে দোয়া। ওই সন্তানের জন্য তার বাবা তাহাজ্জুদের সালাতে এসে দোয়া করবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার রব, আমি তো সন্তানটা এমন চেয়েছিলাম যে তার, তার চরিত্র দেখে, তার কাজকর্ম দেখে আমার চক্ষু ঠান্ডা হয়ে যায়, এরকম সন্তান আমি চেয়েছিলাম, কিন্তু আমাকে কেমন সন্তান দিলে যার জন্য আমি কিয়ামতের মাঠে ফেসে যাব, যার জন্য আমি আমার স্ত্রী নিয়ে জাহান্নামমুখী হয়ে যাচ্ছি। যেই সন্তানটা মেয়ের আসক্ত হয়েছে, যেই সন্তানটা ফিল্মে আসক্ত হয়েছে, যেই সন্তানটা ও অনেক অন্যায় কাজের মধ্যে ডুবে আছে, ওই সন্তান আমি চাইনি। আমাকে এমন সন্তান দাও যেই সন্তান হবে ইসমাইল আলাইহিস সালামের মতো, যেই সন্তান হবে খালিদ বিন ওয়ালিদের মতো বীর পুরুষ হবে। যখন ওই সন্তানের চরিত্র দেখব, মানুষ যখন প্রশংসা করবে তখন আমার হৃদয় ভরে যাবে, মানুষের জন্য জাতির জন্য কাজ করবে, বলিষ্ঠ কণ্ঠে জাতিকে শিক্ষা দেবে, এরকম সন্তান চেয়েছিলাম প্রভু, তুমি আমাকে ওই সন্তান ফিরিয়ে দাও। তাহাজ্জুদের সলাতে এসে দোয়া করা লাগবে। আমি আপনি দোয়াই করলাম না, কোনোদিন আল্লাহর কাছে চাইলাম না, আমি নাকি বাবা, আমি নাকি মা, কেমনি ওই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ফিরিয়ে দেবে? অসম্ভব হতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, তবে চাইতে হবে। এই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন নিচের আসমানে নেমে এসে রাতের যখন তৃতীয় অংশ বাকি থাকে তখন নিচের আসমানে নেমে এসে বলতে থাকে, কেউ কি কিছু চাইবে আমি তাকে দেব, কেউ কি কিছু আমার কাছে চাইছে আমি তাকে দেব। তো মূলত বোঝা যাচ্ছে যে সন্তান সন্ততির ভালো চরিত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে, সন্তান সন্ততির আদর্শবান হওয়া আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে, এমনি এমনি হয়ে যাবে না। যেমন আপনি ছোট্টবেলা থেকে ট্রেনিং দেবেন ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, তাহলেই আমি আপনি একটা আদর্শবান সন্তান পেতে পারি এবং জাতিকে এক উজ্জ্বল নক্ষত্র উপহার দিতে পারি। তারপরে যদি তৃতীয় চতুর্থ পয়েন্ট আমরা দেখব যে আত-তালিম, সন্তান সন্ততিকে আদর্শ শিক্ষা দিতে হবে। মূলত আমরা যেটা বুঝেছি যে শিক্ষা মানে হলো যে এ বি সি ডি বলতে পারা, শিক্ষা মানে হলো ওয়া আ বলতে পারা, শিক্ষা মানে হলো আলিফ বা তা সা বলতে পারা। আসলে এর মানে শিক্ষা না। শিক্ষা কি? যেটা আমার চরিত্রে ফুটে উঠবে, আমার ব্যবহার কেমন, এটাই মূলত শিক্ষা। তো আমার চরিত্র নাই পরায়ণতা নয়, তবে আমার কাছে হাজারো পিএইচডি হোল্ডার ডিগ্রি সার্টিফিকেট থাকলেও আমি একজন মূর্খ। আমি নাই পরায়ণ নয়, আমি সত্য কথা বলতে পারি না, আমি মানুষকে ভালোবাসতে পারি না, আমি জাতির জন্য উন্মুক্তভাবে নিঃস্বার্থভাবে কাজ করতে পারি না। মানে বোঝা যাচ্ছে যে আমাকে যে সার্টিফিকেট দেওয়া হয়েছে ওই সার্টিফিকেটটা মূর্খতার পরিচয় বহন করে। যে আমি আপনি যে শিক্ষাটাকে মনে করলাম শিক্ষা, ওই শিক্ষা আসলে শিক্ষা না। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত যদি আমরা লক্ষ্য করি, সূরা জুমায় আছে আয়াতটা, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি উম্মিদের মধ্যে থেকে একটা রাসূল প্রেরণ করলাম, ওই রাসূল কি করবে? ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব শিখাবে এবং হিকমা শিখাবে। এবার বলেন তো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি লেখাপড়া জানতেন? তিনি কি লিখতে জানতেন? তো কি শিখাবে? আলিফ বা তা সা ধরে ধরে তো লিখাতে পারবে না। তো বোঝা যায় যে আলিফ বা তা সা এ বি সি ডির বাইরে ঊর্ধ্বে উঠেও শিক্ষা আছে। শিক্ষা মানে সন্তানটাকে ছোট্টবেলা থেকে নাই পরায়ণতা শিখাতে হবে, সন্তানটাকে ছোট্টবেলা থেকে সলাৎ পাঁচ ওয়াক্তই আদায় করতে হয় এটা শিখাতে হবে, ওই সন্তানটাকে ছোট্টবেলা থেকে ঈমান শিখাতে হবে, আত্মমর্যাদা শিখাতে হবে, হালাল হারামের মধ্যে বিবেচনা করা শিখাতে হবে। আপনি দেখছেন যে আপনার সন্তানটা ক্লাস টেনে ইলেভেন টুয়েলভ পড়ে, তাও সত্য কথা বলতে পারে না, তাহলে বুঝতে হবে ওই প্রতিষ্ঠান আমার সন্তানকে শিক্ষা দিতে ব্যর্থ, ওই প্রতিষ্ঠান আমার সন্তানকে আদর্শবান করে গড়ে তুলতে পারেনি। আর আমরা তো বেছে নিয়েছি ওই প্রতিষ্ঠানগুলোকে যেই প্রতিষ্ঠানে কি করা হয়, শিশু দিবস পালন করা হয়, যেই প্রতিষ্ঠানে শিক্ষক দিবস পালন করা হয়। আমি কত খুশি হলাম আমার সন্তানটা স্টেজে উঠে একটা কোনো কিছু গেয়ে দিল, আমি মনে করলাম বাপরে বাপ আমার সন্তানটা অনেক শিক্ষিত হয়েছে। কিন্তু শিশু দিবস যে ইসলামে নেই এটা কে বলবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস কি রাসূলের যুগে ছোট্ট ছিলেন না? তো আল্লাহর রাসূল কোনোদিন করলেন না কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আল্লাহর রাসূলের যুগে ছোট্ট শিশু ছিলেন না? মুআজ মুআব্বিজ যে আবু জাহালকে হত্যা করেছে, এরকম বলে এরকম বীর পুরুষ ছোট্ট ছোট্ট সন্তান যে বদরের মাঠে যুদ্ধ করতে যাবে, এরকম সন্তানগুলো বাছাই করে আলাদা করতে হচ্ছে, ছোট্ট ছোট্ট সন্তান, এই সন্তানগুলোর দিবস কোথায় গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন না কেন? তো আমি ওই প্রতিষ্ঠানকে আদর্শ প্রতিষ্ঠান মনে করলাম যেই প্রতিষ্ঠানে পাঁচ ওয়াক্ত সালাতেই শিখাতে পারলো না, যেই প্রতিষ্ঠানে আল্লাহর পরিচয় শিখাতে পারলো না, ওই প্রতিষ্ঠান কেমনে আমার ও আপনার কাছে শিক্ষার একমাত্র কেন্দ্র হিসেবে গড়ে উঠলো। আমি জানি না আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে ফেঁসে যাব কিনা, আমি আপনি কিয়ামতের মাঠে কি জবাব দিব, আমার সন্তানকে কোথায় দিয়েছি, কোন প্রতিষ্ঠানে দিয়েছি, যেই প্রতিষ্ঠানের টিচার ভালো না, যেই প্রতিষ্ঠানের টিচারের নিজেই আত্মমর্যাদা নেই, নিজেই রোজ সকালে দাড়ি চেঁচে আসে, সত্য কথা বলতে পারে না, প্যান্টটা টাকনার নিচে পড়ে এবং সন্তান সন্ততিকে আদর্শ শিক্ষা দিতে পারে না, ওই প্রতিষ্ঠান আমার কাছে কেমনে ভালো প্রতিষ্ঠান হলো বুঝে আসে না। এবিসিডি বলতে পারার নাম আসল ভালো প্রতিষ্ঠান নয়। তারপরে যদি আমরা চতুর্থ পয়েন্ট, পঞ্চম পয়েন্ট আলোচনা করি, তাহলে এতটুকুই বলবো, সন্তান সন্ততিকে কেউ যদি ভালো করে লালন পালন করে, নিশ্চিতভাবে দায়িত্ব পালন করে, তাহলে তাদের জন্যই জান্নাত রয়েছে, জান্নাত যাবেই যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান উলিদাত লাহু ইবনা, যার একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলো, ওয়ালাম ইউইদহা, তাকে জীবন্ত কবর দিয়ে দিল না, ওয়ালাম ইউহিনহা, তাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করলো না, ওই মেয়েটাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করলো না, যে কোনো স্কুলে মন চাইলো দিয়ে দিল, যে কোনো ভাবে তাকে বিয়ের মহলে ছেড়ে দিল, বেপরদা করে ছেড়ে দিল, এরকম করলো না, তার যে আত্মমর্যাদা আছে সেটাকে ধরে রাখলো ওই বাবা, তাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করলো না। ওয়ালাম ইউস ওয়ালাম ইউসার ওয়ালাদাহু আলাইহা, এবং ছেলেদেরকে বেশি প্রাধান্য দিল না ওই মেয়ের চেয়ে। তাহলে আল্লাহর রাসূল বলছেন, আদখালাহু আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, ওই বাবাটাকে ওই মেয়ের লালন পালন করার জন্য জান্নাতে দেবেন। তারপরে যদি আমরা দ্বিতীয় হাদিস দেখি, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বলতেন যে মান কানা লাহু সালাসু বানাত, যার তিনটা মেয়ে আছে তাদেরকে সুন্দর করে লালন পালন করলো, যত ঈমান শিখাতে গিয়ে যত কষ্ট হয়েছে, ভালো প্রতিষ্ঠান খুঁজতে গিয়ে কত কষ্ট হয়েছে, সব সহ্য করে তাদেরকে লালন পালন করলো। ওয়া তামাহুন্না, তাদেরকে ভালো খাবার খাওয়ালো, ওয়া সাকাহুন্না, তাদেরকে পান করালো, ওয়া কাসাহুন্না, তাদেরকে পোশাক পরিধান করালো। এবার বলেন পোশাক পরিধান করার মানে কি? যে সালোয়ার আর পায়জামা দেওয়া, মাথার ওড়না কই গেল? তো পুরো যদি ঢেকে রাখার মতো, পুরো দেহ ঢেকে রাখার মতো যদি কেউ পোশাক পরিধান করাতে পারে ওই মেয়েকে, তাহলে আল্লাহ রাসূল বলছেন কুন্না লাহু হিজাবান মিনান নার ইয়াউমাল কিয়ামা, ওই মেয়েগুলো পর্দা হয়ে দাঁড়িয়ে যাবে জাহান্নামের মধ্যে যে না, আমার বাবাকে আমি জাহান্নাম যেতে দিব না। তারপরে যদি আমি আপনি আমার সন্তানকে সুসন্তান করে গড়ে তুলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাবা তুমি আপনি যখন চলে যাবেন তখন সব আমল বন্ধ, একমাত্র খোলা আছে যে আপনার সন্তানটা আপনার জন্য দোয়া করবে। সাদাকা জারিয়া খোলা আছে, যদি সাদাকা করে যান, আপনার সুসন্তান যদি ছোট্টবেলা থেকে আদর্শ শিক্ষা দিয়ে থাকেন, তাহলে ওই সন্তানটা কবর জিয়ারত করবে আর বলবে রব্বি, আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে থাকবে যে হে আল্লাহ আমার আব্বুকে ক্ষমা করো, আমার আম্মুকে ক্ষমা করো, এরকম করে দোয়া করতে থাকবে, নিশ্চিত জান্নাত একদিন হবেই হবে। তারপরে আরো একটা ভয়ঙ্কর হাদিস শুনিয়ে আমার বক্তব্য শেষ করব।
যে আয়াত যে রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার জান্নাত তো নিশ্চিত হলো, আমি আপনি যদি ভালো করে দায়িত্ব পালন না করতে পারি, ওই সন্তানগুলো আল্লাহকে কি বলবেন শুনেন, যে রব্বানা আরিনাল্লাযাইনা, হে আমার রব আমাকে তাদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, নাজআলহুমা তাহতা আকদামিনা, আমরা তাদেরকে পা দিয়ে পিষে দেব, লিতাকুনা মিনাল আসফালিন, তারা যেন জাহান্নামের সবচেয়ে নিচু স্তরের অধিকারী হতে পারে। এবার আমার আপনার জান্নাত নিশ্চিত, বাবা হিসেবে যদি লালন পালন করতে পারি তাহলে জান্নাত, লালন পালন না করতে পারি তাহলে জাহান্নাম। বিবেচনা আমার আপনার বাবা হিসেবে মাথায় আমাকে আপনাকে তা বহন করতে হবে। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। আমরা স্পষ্ট করতে চাইলাম যে পিতামাতার অনেক দায়িত্বভার রয়েছে, দায়িত্ব পালন করার পরিণাম জান্নাত, দায়িত্ব ভারে অলসতা বেখেয়ালি হওয়ার নাম জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ক্ষমতা দান করুক যেন আমরা সন্তান সন্ততির লালন পালনের মাধ্যমেও জান্নাত গ্রহণ করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে উচ্চমানের জান্নাত কামনা করতে পারি। এই আশায় আকাঙ্ক্ষা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।